জয় নিতাই। আজকে রেসিপি উচ্ছে বেগুন পোস্ত কীভাবে বানাবো চলুন দেখে নিচ্ছি। এখানে আমি উচ্ছে নিয়েছি। উচ্ছেগুলো দেখো লম্বা লম্বা করে এইভাবে সুন্দর করে বানিয়ে নিয়েছি। এখানে আছে বেগুন, বেগুনও একইভাবে বানিয়ে নিয়েছি। আছে কাঁচা লঙ্কা, টমেটো, পোস্ত, কাজু। প্রথমে উচ্ছেটা আমি লাল করে ভেজে নেব। কড়াইতে সরষের তেল দেওয়া আছে, তেল গরম হয়ে গেছে। উচ্ছেটা লাল করে আমি ভেজে নেব। উচ্ছে ভাজা হয়ে গেছে, উচ্ছেগুলোকে আমি এখন নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল আছে, বেগুনগুলো আমি ভেজে নেব। লবণ হলুদ ছাড়াই কিন্তু ভেজে নেব। বেগুন ওদিকে ভাজা হচ্ছে, আমি মশলাটা রেডি করে নিচ্ছি। কাজু নিচ্ছি, নেব এখানে পোস্ত, চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি, একটা টমেটো দিচ্ছি, অল্প জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। বেগুন দেখো ভাজা হয়ে গেছে। বেগুনটা আমি লাল করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলোকেও আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে দেখো সরষের তেল আছে, এখন দেবো কালো জিরে। একটা কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি, বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে আমি এখন কষিয়ে নেব। উচ্ছে বেগুন ভেজেছি, তখন লবণ দিইনি, এখন লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে এখন ফুটিয়ে নেব। সামান্য একটু চিনি দিচ্ছি। উচ্ছে আর বেগুন ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নেব। এখন দেবো একটু কাঁচা সরষার তেল। উচ্ছে দিয়ে বেগুন পোস্ত কিন্তু রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টসে জানিও।